বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে গত দুই একদিন আগে মাওলানা মাহবুল হক সে নিখোঁজ হয়েছিল এবং বলল যে তার ফ্যামিলি বলল যে সে গুম হয়েছে। পরবর্তী আবার সে বলতেছে যে সে গুম হয় না, এটা একটা মিথ্যা নাটক। এখানে একটা প্রশ্ন জাগতেছে, অর্থাৎ গত 17 বছর যারা গুম এবং খুন হয়েছে এবং তাদেরকে মিথ্যা প্রমাণ করার জন্য, অর্থাৎ এমনও হতে পারে যে মৌলানা মাহবুবুল হক বোঝাচ্ছে যে যারা গত 17 বছর গুম হয়েছে বা আপনি হারা গেছে, তারাও তার মতন নাটক সাজাইছে। এখন মৌলানা মাহবুবুল হককে আপনার আরও জিজ্ঞাসাবাদ করা হোক, আসলে সে কার এজেন্ট হিসাবে কাজ করে, সে কি ইসরায়েলের এজেন্ট হিসাবে কাজ করে না ভারতের এজেন্ট হিসাবে কাজ করে? নইলে আপনি দেখেন যে এই ভদ্রলোকটা নিজেকে দেখেন দাড়িকল ইসরায়েলরাও রাখে, আপনার ইসরায়েলের ইহুদিরা কল সবচাইতে আগে আপনার টুপি মাথায় দিত, দাড়ি রাখতো, সবই রাখতো। এখন দাড়ি রাখছে, টুপি মাথায় দিচ্ছে দেখে ভালো মানুষ, এটা ভুল কথা। আপনার ভালো মানুষ হলো তার চরিত্র এবং তার ব্যবহারে। সে নামাজ এর টুপি মাথায় দিছে বা দাড়ি রাখছে, সে কপালে নামাজ পড়তে ই করছে, যে ভালো মানুষ, এটা ভুল কথা। কারণ মৌলানা মাহবুবুল হক যে দেখে মনে হচ্ছে সে ইসরায়েলের এজেন্টের মতন কাজ করছে। অর্থাৎ জুলাই এবং গত 17 বছর যারা গুম খুন হয়েছে তাদেরকে মিথ্যা প্রমাণ করার জন্য, তারা তাদেরকে বোঝাতে যে এরা হলো মিথ্যা অভিনয় করছিল, আসলে তারা গুম খুন বা আয়নাঘর কিছুই নাই, এরকম কিছু বোঝানোর জন্য নিজেই নিজে হারা গেছিল। এই বিষয়ে প্রশাসনকে আরও তদন্ত করা উচিত। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।